তৃতীয় দফা ভোটে ঘুরে দাঁড়াতে না পারলে শেয়ার বাজারের মতো ধস নামবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে সিংহাসন চলে যাবে। তৃতীয় দফা ভোটের গুরুত্ব সব থেকে বেশি। প্রথম ও দ্বিতীয় দফায় 190 আসনের পরে সারা ভারতবর্ষের জনগণের পাখির চোখ হয়ে রয়েছে তৃতীয় দফার 94টি আসন। তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে হলে 94টি আসনের মধ্যে কমসে কম 70টি আসন পেতেই হবে ভারতীয় জনতা পার্টির। 2019 সালেও 70টি আসনই পেয়েছিল। তাহলে এইবারের চ্যালেঞ্জ 70 আসন ধরে রাখার, কারণ প্রায় সারা ভারতেই এখন আর মোদি ঝড় নেই। এখন জিততে হলে ক্যান্ডিডেটকে নিজের দমে জিততে হবে। তাই তো মন্ত্রী মহাশয় নীতিন গডকরি এইবার বাড়ি বাড়ি ভোট চেয়ে বেরিয়েছে। সাথে লখনৌ থেকে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং লড়ছেন, ওনাকেও এইবার বেশ সমস্যায় দেখা যাচ্ছে। ওনার বিরুদ্ধে ক্যান্ডিডেটও এইবার খুব শক্ত। তাই দিল্লি বসে হাত নাড়ালে এইবার চিড়ে ভিজবে না। এইবারে ভোট পুরোটাই লোকাল ক্যান্ডিডেট আর লোকাল সমস্যা নিয়ে দাঁড়িয়েছে। তাই এই 94টি আসন মোদিজি তৃতীয়বার শপথ নিতে পারবে কিনা তা ডিসাইড করবে। যদি 70 আসন থেকে 5-10টি আসনও কমে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যা দেখা যাচ্ছে তাতে সংখ্যাগরিষ্ঠতার জন্য 272 আসনও পূরণ হবে না। আলোচনার প্রথমেই উত্তরপ্রদেশ, এখানে 10টি আসনে ভোট হবে তৃতীয় দফায়। গতবার 8টি আসন ছিল ভারতীয় জনতা পার্টির, আর বিরোধী পক্ষের হাতে এসেছিল 2টি আসন। তবে এইবার কি হতে চলেছে, এখান থেকে 5টি আসন এইবার হারার মুখে দাঁড়িয়ে রয়েছে। 5 আসনের মধ্যে সম্বল, যে আসনটি গতবারের মোদি ঝড়েও কাত হয়নি, ফিরোজাবাদ, এখানে গতবারের জয়ী বিজেপি এমপিকেও বদল করতে হয়েছে। আর ওদিকে সমাজবাদী পার্টির অক্ষয় যাদব প্রার্থী, যিনি গতবার হেরেছিলেন মাত্র 28,781 ভোটে। এইবারে রামগোপাল যাদবের ছেলের সামনে বিজেপির ক্যান্ডিডেট তুলনামূলকভাবে বহু পিছিয়ে পড়েছে এখানে। পরের আসন মনপুরি, এই আসনটি বরাবরই সমাজবাদী পার্টির ক্যান্ডিডেটরাই জয়ী হয়ে আসছে। গতবারও এখান থেকে মুলায়ম সিং যাদব জয়ী হয়েছিলেন। এইবারে ভোটে দাঁড়িয়েছেন এখান থেকে ডিম্পল যাদব, যিনি স্বয়ং অখিলেশ যাদবের স্ত্রী। তাই এই আসনটি খুব সহজেই জিততে চলেছে সমাজবাদী প্রার্থী। বদায়ুন, এখান থেকে আগে শরদ যাদব জিততেন, এইবার এখানকার প্রার্থী আদিত্য যাদব, বিশাল মজবুত ক্যান্ডিডেট। এখানে বেশ আগেই দেখা যাচ্ছে সমাজবাদী পার্টির প্রার্থীকে। বরেলি, এখানে কুর্মী সমাজের লোকেদের ভোট বেশি, আর এই বছর এই সমাজের লোক বেশিরভাগই অখিলেশ যাদবের পক্ষে। তাহলে উত্তরপ্রদেশে 10 আসনের হাফ হাফ হলো। মহারাষ্ট্র, যেখানে গতবার 48-এ 41, তবে এইবার বেশ বিপাকে এখানে এনডিএ জোট। এইবার অর্ধেক আসনও জেতার আশা নেই। তৃতীয় দফায় এখানে মোট 11টি আসনে ভোট হবে। গতবার এই 11 আসনে 3টি আসন জিতেছিল এনসিপি, বাদ বাকি 8 আসনই এনডিএ জোটের প্রার্থীরা। প্রথমে আসি বারামাটি, এখানে ননদ আর বৌদির লড়াই দুই এনসিপির মধ্যে। গতবার জিতেছিল শরদ পাওয়ারের মেয়ে সুপ্রিয়া সুলে, আর এবার লড়াই অজিত পাওয়ারের স্ত্রীর সাথে। এই বারামাটি আসনটি এইবারও শরদ পাওয়ারের হাতেই যেতে চলেছে। রায়গড়, এই আসনে গতবারেও এনসিপি ক্যান্ডিডেট জয়ী হয়েছিল। রত্নাগিরি, হাতকাংলে এই 7টি আসন, মোট 7টি আসন ইন্ডিয়া জোটের হাতে আসতে চলেছে। এখানে ভোটের লড়াই শিবসেনার উদ্ধব ঠাকরে আর এনসিপি এর শরদ পাওয়ারের দুইজনের যে প্রকৃত দলের মালিক দাবিদার, তার প্রমাণের লড়াই চলছে। আর যেভাবে সভা হচ্ছে তাতে দেখা যাচ্ছে মোদি ম্যাজিক এখানে ফিকে, আসল ম্যাজিক দেখাচ্ছে শিবসেনার উদ্ধব ঠাকরে। তাই এখান থেকেও 7টি আসন ইন্ডিয়া জোট আর 4টি আসন এনডিএ জোটের হাতে যেতে পারে। গুজরাট, এখানে গত বছরে 26-এ 26, তবে বহু বছর পরে এখানে কংগ্রেস লড়াইতে ফিরতে চলেছে। সে হতে পারে দুই একটি প্রার্থী এখানে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছে, তবে লড়াইয়ের ময়দান তৈরি হয়েছে বেশ কয়েকটি আসনে। আর পরিস্থিতি যা, তাতে করে মিনিমাম 2টি আসন হাতছাড়া হতে চলেছে বিজেপির। এখানে এই বছরে যে আসনগুলিতে লড়াইয়ের মতো পরিস্থিতি হয়েছে তা বিভিন্ন র্যালির মাধ্যমে উঠে আসছে। প্রিয়াঙ্কা গান্ধী গুজরাট থেকে বড় বড় ভাষণ দিচ্ছে। এখানে রাজপুত আন্দোলনের সূত্রপাত হয় ঠিক ভোটের সামনে। সাথে আবার বেশ কিছু আসন রয়েছে যেগুলিতে এসসি এসটি ভোটের বড় প্রভাব পড়তে চলেছে। এখানে রাজকোট, জামনগর, পোরবন্দর, কচ্ছ, রান অফ কচ্ছ, আমরেলি, বারোস, বরোদা, জুনাগড়, ভালসাড আসনগুলিতে লড়াই হবে। তবে শেষ পর্যন্ত 4 তারিখ জানতে পারা যাবে ফাইনাল রেজাল্টে কে বা কোন দল জিতল। তবে এইটুকু বলে রাখি, এখানে এইসব আসনগুলিতে কাটে কি টক্কর হতে চলেছে। ভোটের লড়াই জমে ক্ষীর হয়ে গিয়েছে। এখানে 26 আসনে একদিনেই ভোট হবে, তবে 26-এ 26 আসনেই বিজেপি ধরে এগোনোই ভালো। মধ্যপ্রদেশ তৃতীয় দফায় 8 আসনে ভোট, আর এখানে বিধানসভার ভোট অনুযায়ী কিন্তু এইবার পরিস্থিতি বেশ বেসামাল দেখাচ্ছে ভারতীয় জনতা পার্টির। এমনকি এই 8 আসনের মধ্য থেকে 2টি আসন কংগ্রেসের হাতে যাওয়ার চান্স রয়েছে। গুনা, রাজগড়, বিদিশা। বিদিশা থেকে তো শিবরাজ সিং চৌহান স্বয়ং ভোটে লড়ছে এবং তিনি জিতবেন আশা করা যাচ্ছে। বাকি 2 আসনেও লড়াই হবে গুনা এবং রাজগড় আসন দুটিতে। তাহলে মধ্যপ্রদেশ থেকেও 2টি আসন ধরে এগোনোই ভালো। কর্ণাটক, এখানে চারিদিক থেকে ফেসে গিয়েছে এনডিএ জোট তথা বিজেপি। একে তো পুরনো প্রধানমন্ত্রী দেবেগৌড়ার সাথে জোট গিয়ে সব দিক থেকে পরিস্থিতি খারাপ হয়ে দাঁড়িয়েছে। সারা দেশে এখন চর্চায় কর্ণাটকের কুকীর্তির খবর নিয়ে। আমি দ্বিতীয় দফার ভোট শেষে বলেছিলাম এখান থেকে তৃতীয় দফার ভোট শেষ হতে বড় মেসেজ আসবে, ইন্ডিয়া জোটের কর্ণাটক থেকে বড় ধরনের জিত হতে চলেছে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে ওপিনিয়ন পোলে। তৃতীয় দফায় 14 আসনের মধ্যে মিনিমাম 10 আসন পেতে চলেছে কংগ্রেস। এখান থেকে মাত্র 4টি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হবে ভারতীয় জনতা পার্টির তৃতীয় দফায়। এইবার আসে বিহার। এখানে মোট 5টি আসনে ভোট হচ্ছে তৃতীয় দফায়। 5টি আসনে ছিল ভারতীয় জনতা পার্টির এনডিএ জোটে। তবে এইবার খাগারিয়া, মেদেপুরা, সুপাউল এই 3টি আসন হাতছাড়া হতে চলেছে এনডিএ জোটের। অর্থাৎ বিহার থেকে ইন্ডিয়া জোট 3টি আর এনডিএ জোট পেতে পারে 2টি আসন। ছত্তিশগড়, গতবার 11টি আসনের মধ্যে 2টি আসন জিতেছিল ভারতীয় জনতা পার্টি, তবে এইবারে বেশ কয়েকটা আসন হারতে চলেছে। তৃতীয় দফায় এখানে 7 আসনে ভোট আর এখানে 2টি আসন জিততে পারে ইন্ডিয়া জোট। গতবার কোরবা আসনটি জিতেছিল, সাথে এইবার জঙ্গির এবং রায়গড় সংরক্ষিত আসন দুটি ধরে রাখা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে বিজেপির পক্ষে। তাই এখান থেকে 2টি আসন হাতছাড়া হতে চলেছে, যার মধ্যে একটি 2019 সালে ছিল কংগ্রেস হাতে কোরবা আসনটি। আসাম, এখানে সেই গতবারের মতোই পরিস্থিতি থাকছে। 4 আসনের মধ্যে একটি বিজেপি, একটি কংগ্রেস আর 2টি অন্যান্য পার্টি পেতে চলেছে। গোয়া, এখানে 2টি আসনে ভোট হবে আর 2টি আসনেই একটি কংগ্রেস আর একটি বিজেপি জিতেছিল গতবার। তবে এই বছর এখানের রাজনীতিতে মহারাষ্ট্রের মতো পরিস্থিতি, যার ফলে 2টি আসনে কংগ্রেসের হাতে যেতে চলেছে। দাদরা ও নগর হাভেলি আসনটি বিজেপি প্রার্থী পেতে চলেছে। দমন ও দিওর আসনটি সমীক্ষা অনুযায়ী লড়াই হতে চলেছে, শেষ পর্যন্ত কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে। এইবার আসি পশ্চিমবঙ্গ, এখানে 4টি আসনের লড়াই হচ্ছে। 4টি আসনের প্রথমেই মালদা উত্তর, গত লোকসভা ভোটে 2019 সালে খগেন মুর্মু ভারতীয় জনতা পার্টির হয়ে নিকটবর্তী প্রার্থী মৌসুম নূরকে 84,288 ভোটে হারিয়ে জয়ী হয়। তবে এইবার tmc প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভার ভোট অনুযায়ী এখান থেকে tmc প্রার্থী 2,76,163 ভোটে এগিয়ে। এখান থেকে গত লোকসভা ভোটে কংগ্রেস প্রার্থী 3 লক্ষ ভোট পেয়েছিল, যার জন্য tmc হার মেনেছিল। তবে এইবার মনে হয় না গত লোকসভার রিপিট হবে, কারণ বিধানসভায় তার ফলটা হাতে নাতে দেখিয়ে দিয়েছে। এখান থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। পরের আসন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে গত লোকসভা ভোটে জয়ী হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী। নিকটতম প্রার্থী ভারতীয় জনতা পার্টির থেকে মাত্র 8,222 ভোটে। তবে tmc প্রার্থী এখান থেকে পেয়েছিল 3,51,353টি ভোট, তাতে করে তিনি তৃতীয় হয়েছিলেন। যাই হোক, জল বহুদূর গড়িয়েছে। বিধানসভা 2021 আসতে আসতে সব খেলা শেষ হয়েছে, আর দিকে দিকে tmc প্রার্থীদের জয় জয়কার। আর 7টি বিধানসভা tmc এই বিধানসভাগুলির মধ্যে থেকে এগিয়ে রয়েছে 3,56,041 ভোটে। 5টি বিধানসভায় বিজেপি দ্বিতীয়, 2টিতে কংগ্রেস দ্বিতীয়। তাই বোঝাই যাচ্ছে tmc আর বিজেপির লড়াই হবে। সেক্ষেত্রে tmc প্রার্থী একেবারে অবশ্যই এখান থেকেও জয়ী। জঙ্গিপুর, গতবারের tmc জয়ী প্রার্থী এবারও এখান থেকে লড়ছেন খলিলুর রহমান। তিনি 2019 লোকসভায় নিকটতম প্রার্থী মাহফুজা খাতুনকে প্রায় 2,45,782 ভোটে হারিয়েছিলেন। 2021 সালের বিধানসভা অনুযায়ী যদি ধরা হয় তাহলে tmc প্রার্থী এখান থেকে 4,40,513 ভোটে এগিয়ে। এটুকু বলে রাখি, এখান থেকে বিধানসভার বাইরন বসু কংগ্রেস থেকে জোটের প্রার্থী হয়ে জয়ী হয়েছিল উপনির্বাচনে, পরে উনিও tmc তে যোগদান করেছেন। পরের আসন যেটা মুর্শিদাবাদ, গত লোকসভা 2019 সালে tmc প্রার্থী নিকটতম প্রার্থী ভারতীয় জাতীয় কংগ্রেসের আবু হেনাকে 4,27,417 ভোটে হারায়। তবে 2021 সালের বিধানসভার আসন অনুযায়ী নিকটতম প্রার্থী থেকে tmc প্রার্থী আবু তায়ের খান 3,47,365টি ভোটে এগিয়ে রয়েছে বিধানসভা অনুযায়ী। এখানে সিপিআইএমের মোহাম্মদ সেলিম হয়তো দ্বিতীয় স্থান পেতে পারেন এই বছরে, অর্থাৎ এখান থেকেও tmc জয়ী হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের 4টি আসনই কিন্তু এবার tmc র হাতে যাওয়ার চান্স রয়েছে তৃতীয় দফার ভোটের শেষে। ইন্ডিয়া জোটের উত্তরপ্রদেশে 5 আসন, মহারাষ্ট্রে 7, মধ্যপ্রদেশে 2, কর্ণাটকে 10, বিহারে 3, ছত্তিশগড়ে 2, আসামে 1, গোয়া 2, দমন ও দিউয়ে 1টি, পশ্চিমবঙ্গে 4টি। তাহলে কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট 37টি আসন জেতার সম্ভাবনা রয়েছে, আর বিজেপি জোট 54টি আসন, অন্যান্যরা 3টি আসন। অর্থাৎ তৃতীয় দফায় এনডিএ জোটের লস হতে চলেছে 15 থেকে 16টি আসন। আপনার হিসাবে যদি মনে হয় সঠিক বিশ্লেষণ হয়েছে তাহলে ইয়েস লিখুন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.